বাপুরে, আল্লাহর কোরআন বলছে, কিয়ামতের দিন ওই জাহান্নামীরা যখন জাহান্নামে যেতে চাইবে না, আল্লাহর কোরআন বলছে, খুজুহু, ওদেরকে ধরো, ফাগুল্লুহু, এবং ওদের যেন গলায় বেড়ি পরিয়ে দাও, পায়ের সঙ্গে বেড়ি পরিয়ে দাও, জিঞ্জির দিয়ে তোর বেড়ি পরিয়ে দেওয়া হবে। এদিকে পালাতে পারবে না, ওইদিকে পালাতে পারবে না। তাহলে কেন ওদের গলায় যেন লোহার তক্তি লাগিয়ে দেওয়া হলো? এ আমার বাপ, আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আর অন্য জায়গায় দেখেছেন, যারা আসামি হয়, এই আসামিদেরকে যখন জেল ঘর থেকে বের করানো হয়, তখন ওদের যেন গলায় লেপটিয়ে দেওয়া হয় লোহার জিঞ্জির। ওই জিঞ্জির খানা অনেকটা ওজন থাকে। কেন দেওয়া হয়? যাতে ওই আসামিটা জোরে দৌড়াতে না পারে। এই আমার বাপ জানেরা, ওই যে আসামি জাহান্নামের দিকে যেতে চাইবে না, তখন ওকে করবে কি, ওর গলায় যেন বেড়ি পরিয়ে দেবে, তার রশি পরিয়ে দেবে, জিঞ্জির পরিয়ে দেবে। তাকে আল্লাহ বলবেন, যাও যাও, ওকে ওই জাহান্নামের ভিতরে ওই 70 হাত জিঞ্জির দিয়া ওই জাহান্নামের সিন্ধুকে তাকে ভরে দিয়া ওই তাকে জাহান্নামের থমে বেঁধে দেওয়া হোক। ওই যাও, ওদেরকে ওই রকম করে বেঁধে দাও।
বাপজান, কি অবস্থা জাহান্নামের মাটিতে আপনার হবে? আল্লাহু আকবার। একটা হাদিস আপনাকে বলি, একটু দুর্বল আছে হাদিসটা, সামান্য একটু দুর্বল, কিন্তু খুব কাজের জিনিস। আজকে আমার বায়ানে কাজে লাগবে। বাপজান, হাদিসটার রাবি হচ্ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা তো শুনলাম জাহান্নাম জাহান্নাম জাহান্নাম, শুনে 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 আমাদের কান এমন পাইকা গেছে, ওইটা ধুলাম আমার খেল হয়েছে। আল্লাহ রসুলের জামানায় সাহাবাই কেরামগণদের সামনে আল্লাহ রসুল যদি বায়ানটা রাখতেন, জাহান্নামের বায়ান রাখতে গেলে সাহাবাই কেরামগণেরা how how করে কাঁদতেন। আল্লাহু আকবার, কি অবস্থা হবে আমাদের জাহান্নামের মাটিতে। আল্লাহু আকবার। সাহাবাই কেরামগণেরা কাঁদতেন। সেই জাহান্নাম আজকে শুনে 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 আমাদের এমন ধুলা মামা খেল হয়ে গেছে, সাধারণ হয়ে গিয়েছে।
কেমন? ওইটাকে বলে আমাদের শরীর ঘামে না। জাহান্নাম শব্দটা শুই না শরীর আর ঘামে না। ওই একটা দেহাতি লোক হজ করতে গেছে, তো হজ করতে গিয়ে ও বলছে যে আল্লাহ আকবার, ও তো ভাটিয়া, ও তো আরবি তো জানে না। তো সৌদিয়ার লোকেরা তো যত ওই ইয়ার লোক আসছে সব তো কি যেন ওরা তো আরবিতে ভাষা কথা বলছে, ই কিচ্ছু বুঝে না, ফেল ফেল করে তাকাইছে ওর দিকে, দেখছে খালি। হজ টজ করে চলে এসছে, এসে লোকের আগা দিকে কি ওর লম্বা চওড়া ভাষণ, মানে এইখান আর ওখান দেখে এসছে, ও ওই লেগে ভাষণ খুব তানসান। 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকা খালি ও খরচ করে এসছে লোককে ভাষণ শুনেবার লেগে, এখান দেখে এসছি ওখান দেখে এসছি। তো ও বলছে কি যে আচ্ছা গেনুতে ভাই কোনো লোকের সঙ্গে একটা কথা কইবার আমার মানে ই হলো না, আরমান থেকে গেল, কথা কইতে পারে না। সব লোককে দেখছি যে আরবিতে কথা কইছে, কেউ আমার সাথে একটা বাংলা কথা কয় না। কিন্তু হ্যাঁ দেখছি আজানে কিন্তু ও বেটার ঘে চাক্কা চলে না। বুঝতে পারলেন না পারলেন না কথাটা? আজানে ও বেটার ঘে চাক্কা চলে না, মানে আজান কিন্তু বাংলাতে দিতেই হয়েছে। তার মানে শুইনা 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 আজান কিন্তু বাংলা হয়ে গেছে। বুঝতে পারছেন না পারেন? শুইনা শুইনা আজান ওর লেগে বাংলা হয়ে গেছে। তো আজান ওইটাও জানে না যে আজান শব্দটি আরবি। তো বাপ এখন আমরা কতদিন থেকে খতিবের মুখ থেকে শুনছি জাহান্নাম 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 জাহান্নাম, শুনা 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 ধুলা মামার খেল হয়ে গেছে। বাপজান চিন্তা করেছেন? অনেক যুবক ভাই গেল মুলবিরা কইছে কহ গাহে, ওরকে পেট চালাবার মানে দরকার আছে, আর ওরা বলবে, ওদের ওইটা মানে রুজি রুটি তলাশ করার কামাই করার এটা একটা জারিয়া। খুদবাতে উঠে গেল, দুটা ভেড়া মুখ করে কথা কহে দিবে, হ্যাঁ এটা ওরা কহিবেই। আমার ঘে ওর বলার কাম, আমার ঘে শোনার কাম, যতখানি পারবো আমল করবো, না পারবো না। মরার পরে জাহান্নাম যাবো তো মুলবির মুখে তো শুনেছি, জাহান্নামের পরে ফের আল্লাহ দয়া হবে, এক খাবল উঠাইবে তো সবটি মানে ইমানদার উঠে যাবে, মানে মুসলমান উঠে যাবে। তো ওই তালে তো উঠে যাব, একদিন তো জাহান্নাম পাবোই। মুলবির মুখে শুনেছি, বাপু ভাই তোমার চোপা দিয়ে ওই কথাটা বার হয়েছে, শুনুন তাহলে এবার আল্লাহ কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাযাআতাল
নাজ্জাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কোরআন বললেন, এরে বান্দারা, এরে আল্লাহর বান্দা বান্দিরা শোনো, যাদের মুখ দিয়ে এই কথা বের হয়, জাহান্নামে পুড়লে কি হবে, একদিন না একদিন জান্নাত যাব, জাহান্নামে পুড়ার পরে জান্নাতে তো যেতে পাবো, কিন্তু বাপজান এত যেন জাহান্নামের অগ্নি এত উত্তপ্ত করা হবে, এত উত্তপ্ত হবে। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওই জাহান্নামীকে যখন জাহান্নামের মাটিতে ফেলে দেওয়া হবে, যখনই জাহান্নামের মাটিতে পড়বে, আল্লাহু আকবার, ওই আল্লাহর কোরআন বলছেন নাযাতাল লিশাওয়া, ওই জাহান্নামের গরমে, ওই উত্তপ্ত গরমে ওর মাথার চামড়া গুলা, মাথার মগজ গুলা ওই চর্বির নাই গলতে গলতে গলে গলে সারা শরীর দিয়ে ঘামের নাই বয়ে চলে যাবে।
এত উত্তপ্ত হবে। আর আজ আমরা সেটাকে সাধারণ মনে করছি। বাপজান।